অনেক দিন আগের কথা। বনের এক গভীর কোণে বিশাল এক বাঘ আর এক ক্ষুদ্র মশার দেখা হল। বাঘ তখন নিজের মনে বিশ্রাম নিচ্ছিল।
আহ, কি শান্তি! এত বড় জঙ্গল পুরোটাই আমার দখলে। আমি এখানকার সব থেকে শক্তিশালী।
হঠাৎ একটি মশা ভোঁ ভোঁ শব্দে উড়ে এসে বাঘের নাকের কাছে বসল। মশা
ওহে বাঘ মশাই, কি ভাবছেন? আপনি বড় বলে কি আপনি শক্তিশালী? ছোটদেরও কি কোনো ক্ষমতা নেই?
হা হা, তুমি ক্ষুদ্র এক মশা, আমার চ্যালেঞ্জ করবে? যাও যাও, অনেক বড় কথা বলেছো, এখান থেকে বেরাও।
বড় কথা না, আমি তোমাকে দেখিয়ে দেবো কখনো কখনো ছোটরাও বড়দের থেকে শক্তিশালী হয়।
দ্রুত বাঘের নাকে কামড় দিল। বাঘ আতঙ্কে চিৎকার করে লাফ দিল।
আরে আরে, এটা কি করছো তুমি? এটা তো বহুত যন্ত্রণাদায়ক, আমার তো খুব যন্ত্রণা করছে।
<laughs> এই তো বাঘ মশাই, বুঝলেন আমার শক্তি কতটা?
বাঘ কিছুক্ষণ হাত দিয়ে মুখ ঢেকে রাখে, অবাক হয়ে মশার দিকে তাকায়। এই
ঠিক আছে বাবা, বুঝলাম তুমি আসলেই শক্তিশালী, ছোট হলেও তোমার শক্তি কম নয়।
তাহলে মনে রাখবেন, বড় বা ছোট নয়, শক্তি আসল পরিচয় আসে সাহস আর দক্ষতার থেকে।
গল্পের মাধ্যমে বোঝা গেল, বড় বা ছোট বলে কোনো কিছু বিচার করা উচিত নয়। সাহস আর যোগ্যতা থাকলে ছোটদেরও বড়দের সমান হতে পারে। বন্ধুরা, যদি এই মজার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।